ফেসবুকে নারীদের ভয়েস দেওয়া যাবে কি? যাবে কি? উত্তর হচ্ছে, নারীদের ভয়েস এটি একটি পর্দা, যেমনভাবে তার পুরো শরীরটা পর্দা, মাথার থেকে পায়ে তালু পর্যন্ত যেমন পর্দা, ইল্লা জরুরতের সময় হাতে কবজির থেকে বের করা অনুমতি রয়েছে। এছাড়া পুরো শরীর যেমন নারীদের জন্য পর্দা, সেই ঠিক তেমনইভাবে তাদের ভয়েসও পর্দা। বিনা প্রয়োজনে নারীরা জোরে কথা বলবে না, বিনা প্রয়োজনে বেগানা পুরুষের সাথে কথা বলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ইয়া নিসা আন-নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কওলাম মা'রুফা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ, লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, তোমরা অন্য নারীদের মতো নাই যদি তোমরা সত্যিকারে আল্লাহকে ভয় করো। আর তোমরা কথা সেভাবে নরম বিনয়ী করে বলিও না, কেননা যে সকল মানুষের অন্তরে মরজ রয়েছে, অসুস্থ অসুস্থতা রয়েছে, রোগাক্রান্ত, এমন পুরুষেরা তোমাদের কথা শুনে ধাপিত হবে, তবে তোমরা ভালো কথা বলিও। বোঝা যাচ্ছে নারীরা, নারীদের জন্য উম্মাহাতুল মুমিনিন, যারা উম্মতে মুহাম্মাদি ইয়ার মা, আমাদের মা, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করছেন তোমরা সেভাবে কথা বলিও না, অর্থাৎ নরম করে মিষ্টি করে কথা বলিও না। কেননা যাদের অন্তরে রোগ আছে, যাদের অন্তর পরিষ্কার নয়, তারা আপনার লোভ করতে পারে। বোঝা যাচ্ছে মা যারা, তাদের কথায় যদি কোনো পুরুষ ধাপিত হতে পারে, তাহলে পারে সাধারণ নারী যারা আছে তাদের কথায় অনেক ধাপিত হবে, এটাই বাস্তব। এবং এটা সকাল সকলের কাছে কমন একটা জিনিস, একটা নারীর ভয়েসে একজন না পুরুষ পর্যন্ত তার জন্য পাগল হয়ে যায়। এবং শুধু ভয়েসের কারণে একটা শিল্পী, ভালো শিল্পী যদি হয়, সে নারীর কণ্ঠের কারণে তাকে অনেকে পছন্দ করত করে থাকেন। তো সুতরাং নারীর ভয়েস ফেসবুকে দেওয়া একান্তইভাবে জায়েজ নেই। নারীর ভয়েস ফেসবুকে, ইউটিউবে কোথাও দেওয়া যাবে না যেখানে বেগানা পুরুষেরা শুনবে। যেহেতু তাদের ভয়েস, তাদের ওয়াজ, তাদের কেরাত, তাদের গান, তাদের যে কোনো ভয়েস ফেসবুকে, ইন্টারনেটে দেওয়া যায়, মানে প্রয়োজনীয়তা নাই। আশা করি বুঝতে পেরেছি। যেহেতু প্রয়োজন নাই, সুতরাং তাদের ভয়েস ফেসবুকে দেওয়া যাবে না। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং নারীদেরকে সংযত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা সকল নারীকে সংযত হয়ে নিজের আবরু ইজ্জতকে হেফাজত করে থাকা এবং চলা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।